বাজান রে, যেই জনম দুঃখিনী মা, জনম দুঃখমিয়া বাবার মতো দামি এই জগতে কেহ নাই রে। মায়ের মতন দরদিনী, বাবার মতন দরদিনী এই জগতে নাই। মা বাবা বলে ডাক দিলে গো আল্লাহ খুশি হয়। বাবা কি জিনিস চেয়ারম্যানের কলিজাটা ফাইরা দেখো, এই কয়েকটা বছর বাপ বলে ডাকতে পারে না। মিছিল মিটিং এ যেখানেই যাক, রাত 2টা আইসাও দেখতো জানালার পাশে বাবা দাঁড়াই রয়েছে, আমার চেয়ারম্যান আসছে কিনা। ঠিক না ভাই? ঠিক। আজকের দাঁড়াইয়া কেউ অপেক্ষা করে না, আজকের সেই সুন্দর সুন্দর উপদেশ কেউ দেয় না। এত রাত করে কোনো মিছিল মিটিং করবা না। সন্তানের কাছে, সন্তান বাবা মায়ের কাছে কোনোদিন বড় হয় না। কথা বলো ভাই, কথা বলো। এই তুমি 1 কোটি বার হজ করবা, বাবার দিকে একবার তাকাবা। হজের টাকায় ভেজাল থাকলে কবুল নাও হতে পারে, কিন্তু বাবার চেহারার থেকে সুন্দর মেজাজে তাকাইছিলা, আমার মওলা কবুল হজের সওয়াব দিয়ে দিবে। যুবক ভাই, আমি তোর দুইটা পাও ধরছি, আমি ছোট্ট কালে মা হারাইছি। আমার ওয়াজটা মায়ের দিকে বেশি হয়, আর মায়ের ওয়াজ না করলে যুবক এখন মার সাথে বেইমানি করে, বাবা মায়ের বাদ দেয় না। সব নামাজ রোজা গোল্লায় চলে যাবে যদি বাবা মার বর্দ অ্যাকাউন্টে জমা হয়ে যায়। কথা বলো না কেন? 2 সপ্তাহ আগে এয়ারপোর্ট 300 ফুট রোডের উপরে বৃদ্ধা 65 বছরের মায়ের এক অফিসার ফেলাই দিচ্ছে। ফেসবুকে দেখো নাই? এই মায়ের টুকাইয়া একটা রিক্সা চালকের বিবি রিক্সায় করে যখন বাড়িতে রওনা দিছে, সাংবাদিকরা জানতে পেয়ে তার বাড়িতে মিডিয়া গেছে, জিজ্ঞেস করছে আপনি কি চান? মা কাঁদে আর বলে, আমার জাদুরে এক নজর দেখাও, আমার পোলাটারে এক নজর দেখাও, কই আছে?
যুবক, আমি তোমার দুইটা পাও ধরছি, ইলিয়াছুর রহমান জিহাদী কয়দিন বেঁচে থাকবে আমি জানি না। এই মাহফিলে কত লোক ছিল, এই মাহফিল শুরু লগ্নে আজকে অনেকেই নাই। এই চেয়ারম্যান সাহেবের বাবা আব্দুল খালেক সাহেব, আমি যখন প্রথম আজ থেকে 8 বছর আগে আসি, আমার এই ওয়াজটা রাস্তার পরে দাঁড়াইয়া পায়ে ব্যথায় বসতে পারে না, 3 ঘন্টা আল্লাহর বান্দা ওই রাস্তার উপরে বয়ে বয়ে চেয়ার পাইতে কাঁদছিল। আমি এখনো তার ইতিহাসটা বলি নাই। সেই চেয়ার এখনো হয়তো জমিনে আছে, সেই জমিন রাস্তা এখনো আছে, আব্দুল খালেক সাহেব নাই। কথা বলেন না কেন? আজকে তার স্মৃতি মনে করছে, আজকে ওয়াজে আইয়া ওই ইমাদুল গো বাসায় বসে বলছে, আজকে চেয়ার ঠিকই আছে, আজকে রোড ঘাট ঠিকই আছে, তার ছেলে আছে, ঘর আছে, বাড়ি আছে, তার চাতালে ওয়াজ হইতেছে। আজকে যদি দেখতো ব্যাপারী পাড়ার ওয়াজ, রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহের স্মরণের ওয়াজটা এখন আমার চাতালে হইতেছে, বুকটা কলিজাটা ভরে যাইত। কথা কন না কেন? তার পছন্দের বক্তারা আসছে, কারণ আমার ওয়াজ শুনে সে কেঁদেছিল, পছন্দ না হইলে কাঁদতো না। আজকে আমরা তো সবাই আসছি, কিন্তু সে তো নাই। বাজান রে, এই জন্য সব সময় মনে রাখবেন, আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ রে, আদর করে তোদের আমি দরায় বানাইছি, আমি আল্লাহ তোদের ভাবে বন্ধু হয়েছি। আল্লাহর সাথে বড় বন্ধু কেউ আছে? জোরে কন, আরো জোরে। আমি দেখছি অনেক বাবাজির চোখে পানি, 10 মিনিটের ভিতরে যাদের চোখে পানি আর সেই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলতে পারে না। চোখের পানি কোনোদিন অভিনয় দিয়ে আনা যায় না, বোঝেন। চোখের পানি কোনোদিন চোখের পানি অভিনয় করে আনা যায় না। টাইগার বাম দিয়া, লোশন দিয়া নায়ক নায়িকারা ডুপ্লিকেট পানি তৈরি করে অক্সিজেনের দ্বারা, আর জাহান্নামের আগুন হারাম করার জন্য এই কলিজা ফাইটা চোখ দিয়ে বাইর করে আমার মৌলা। কি নাম? এই যে আজকে জানলেন একটা ইলম, তাফসিরে না আসলে তো জানতেন না। সর্বপ্রথম যেই পাহাড়টা আমার আল্লাহ খুঁটার জন্য বানায়, এটার নাম জাবাল আবি কোবায়েস।
এই পাহাড়ে আমার নবীর জীবনের সবচেয়ে বড় কষ্টের জায়গা। এই পাহাড়টার কিছু আনুষঙ্গিক কথা বলেই আবার তাফসিরে আসবো, জোরে মারহাবা। কারণ এখানে বাজে গল্প করার টাইম নাই, এটা তাফসিরের মাঠ। কথা বলেন না কেন? অন্তত আপনি একটা সূরার তাফসির জেনে কালকে কবরে গেলে আল্লাহরে বলতে পারবেন, আল্লাহ ওই মজমায় আমিও ছিলাম, আমার চাচাও ছিল, চেয়ারম্যানও ছিল, গণ্যমান্য অনেক লোকেরা ছিল, তাদের মাঝে একটা সূরার তাফসির শুনে কালকে কবরে আইসা আল্লাহ মাফ করে দেও না। আমি জানতাম না, আলেমরা আইসা আমাদের জানাইছে কোরআনকে ভালোবেসে আমিও তেলাওয়াত করছিলাম, কোরআনের মজমায় বসে কাঁদছিলাম, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ কোরআনের খাতিরে মাফ করে দিতে পারে না? পারে। তাহলে এবার দিলটা নরম করেন। বাজান রে, সর্বপ্রথম পাহাড় আমার আল্লাহর আবি কোবায়েস। এরপরে দ্বিতীয় নাম্বার পাহাড় হলো জাবালে কাবা বাবা। তৃতীয় নাম্বার পাহাড় হলো জাবালে নূর। তিন নাম্বার, মারহাবা কোন। চতুর্থ নাম্বার পাহাড় হলো জাবালে সুর, মক্কায়। পঞ্চম নাম্বার পাহাড় হলো জাবালে সাফা আর মারওয়া। বাজান আবি কোবায়েসের কথা এই জন্য বলছি, এই সূরাটা নাযিল হয়েছে এই জন্য এই সূরা দিয়েই শুরু করি। এই পাহাড়টা কি আমার আল্লাহ এত দামি বানাইছে বাজান, এই পাহাড়ের পাশ দিয়ে আমার বিশ্ব নবীর মা হেঁটে যাচ্ছে। তখন নবী পেটে, 4.5 মাস বয়স। মারহাবা কোন। পাহাড়ের মধ্যে থেকে আওয়াজ আসতেছে, আমিনা রে, তোমার গর্ভে যিনি আছে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব। আমেনারে সর্বপ্রথম যেই পাহাড়ে আওয়াজ দিয়ে সালাম দিছে সে হলো আবি কুবাইস। কারণ এই পাহাড়টা একবারে হুজুরের দাদার বাড়ির সাথে। মারহাবা কোন। এবং এই পাহাড়ের ডালুতেই হলো আমার নবীর ফুপি উম্মে হানির বাড়ি, যেখান থেকে আমার নবী মেরাজে গিয়েছিলেন। যেই পাহাড়ের ডালুতে নাজেল হয়েছিল সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا। নূহ নবী সবচেয়ে বেশি কাঁদছে এই পাহাড়ের কাছে। ওই মানুষটার খাতিরে, যেই মানুষটার আল্লাহ দুনিয়া আসার আগে কোরআনে কি বলে শোনেন, আগে আয়াত পড়ি যেটা পড়ছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। দুনিয়ার মানুষরা, আমি স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে সবচাইতে দামি চরিত্রের অধিকারী আমার নবী। দুনিয়ার সব নেতার চরিত্রে কলঙ্ক আছে, আমার নবীর চরিত্রে কোনো কলঙ্ক নাই। যেই মানুষটা উম্মাতরে রাইখা কোনোদিন জান্নাতের খাবার পেটে দেয় নাই, যেই মানুষটা উম্মাতের চিন্তায় কোনোদিন বাবার নামাজ কামাই দেয় নাই, সারাটা রাত্র দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তো আর কান্ত, মালিক রে আমার উম্মাতরে মাফ কইরা দাও। দুনিয়ার সব নবী হায়াত পাইছে 300 বছর, 400 বছর, 900 বছর, 1000 বছর, আর আমার উম্মাত হায়াত পাবে 65 বছর। এই 65 বছরের জিন্দিগিতে আমার গরিব উম্মাত গুলা কি করব? রিক্সা চালাইয়া ছেলে মেয়েদেরকে মানুষ করব। আরে ভাই জান রে, আমার বিশ্ব নবী জানে তার উম্মাতরে কেমনে আল্লাহর কাছে কবুল করাইতে হয়। সারাটা রাত্র বিবিদের কাছে না কাটাইয়া মসজিদে কাটাইলেন। আমার ওই নবীর চরিত্রের গ্যারান্টি দিলেন আমার আল্লাহ। কোন দিকে যাবি একটু চিন্তা করে দেখ। গানের প্যান্ডেলে যে যত লাফাবি জাহান্নামের টিকিট তত কিনবি। কথা বলেন না কেন? আইয়ুব বাচ্চু জীবনের শেষ কথা বলে আসছিল রংপুরের মাঠে বারোয় বসে, যে আপনারা আমার এত ভালোবাসা দিলেন, এত উপস্থিতি হলো যে আমি আগামী বছর আবার আসব।
আগামী বছর আবার আসবো। আজরাইল কথাটা পিছনে বইয়ে শুনছিল, তুই আগামী বছর আসবি ইনশাল্লাহ বললি না, তুই আমার মওলারে কস আগামী বছর আমু, তুই কেমনে হোস আমি দেখমু। ঠিক না বেঠিক? এখান থেকে যাই উনি চলে গেলেন। যুবক ভাই, আমি তোমাদের সকলের কাছে দাবি রাইখা যাই, জীবন কেমনে গড়বা একবার ভাবো। এখন আমার কথার উত্তর দিবা যুবক ভাইরে, জীবনে কত নেশা করছো, কত বিড়ি খাইছো, কত গাঞ্জা খাইছো, কত হিরোইন খাইছো গো, জীবনে সব তওবা গুলা এক জায়গায় করে আজকে কান্দ। গুনার দিকে আল্লাহ তাকাইব না, তার প্রিয় নবীর মোহাব্বতের খাতিরে মাফ করে দিবা। যে আল্লাহ মাফ করবে তিনি আছে না নাই? এবার দুই ফোঁটা পানি দিয়ে আমার আল্লাহরে দেখাও। আমার বিশ্ব নবী মায়ের পেটে গো বাবা, নদীতে বলতে, কুয়ায় বলতেছে তোমার কষ্ট করতে হবে না, এখানে দাঁড়াইলে আমরা কুয়ার পানি উপরে উঠে আসব। এখানে শেষ নয় বাবা, একটু অ্যাডভান্স হলে বুঝতে পারবেন। মদিনা শহরের মধ্যে মসজিদে ফাতেমা নামে একটা মসজিদ আছে, নাম শুনছেন? ফাতেমার নামে একটা মসজিদ আছে, এটা তুর্কিরা বানাইছে। মারহাবা কোন। জান্নাতুল বাকি কবরস্থান থেকে 1 থেকে 1.5 কিলোমিটার দূর। জান্নাতুল বাকি কবরস্থান অর্থাৎ বাবে জিব্রাইল দিয়ে তাকাইলেই মসজিদটা দেখা যায়। এই মসজিদের এখানে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী আনহাকে একটা ঘর ভাড়া করে নবী দিছিলেন। এই ফাতেমার বাড়িটাকে স্মৃতি হিসেবে রাখার জন্য তুর্কির একটা মসজিদ বানায় রাখছে, বাদশাহ আব্দুল আজিজ বানায় রাখছে। আরো জোরে কর। এই মসজিদটা অনেক ফজিলতপূর্ণ মসজিদ। এখানে মাঝে মাঝে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়তেন এবং এখানে মাঝে মাঝে হাসান হোসেনকে নিয়ে ওনরা তিন বাপ বেটা ঘোরাফেরা করতেন। ও বাজান, এই মসজিদের এখানে একটা ঐতিহাসিক ঘটনা আছে, বলবো ইনশাল্লাহ? বলেন তো, আরো জোরে বলেন। আমার বিশ্বনবী ফাতেমার ঘরে গেছে, তখন ফাতেমার ঘর ছিল আমার নবীর ঘরের সাথে। ঘরের কাছে যেয়ে দেখে হাসান হোসেনের পেটে খাবার নাই। আমার বিশ্বনবী পাগলের মতো ফাতেমারে জিজ্ঞেস করলেন, মারে আমার নানু ভাইয়ের চেহারাটা শুকাই গেছে কেন? ফাতেমা বলেন, আব্বা আজকে 4 দিন হইল পানি ছাড়া আর ছাতু ছাড়া কিছুই নাই, আপনার জামাইয়ের কাম নাই, বাজারও করতে পারে না। যুবক ভাই, কত খাবার ফেলাইয়া দাও, একবার একটু ভাবো।
আমার বিশ্ব নবী বললেন, ফাতেমা রে, তুই দোয়া কর, আমি খাবারের ব্যবস্থা করছি। বাজান, এখানে একটা কথা আসতে পারে, নবীর পকেটে কি তাহলে ভরপুর টাকা ছিল না? নবীর পকেটেও টাকা নাই রে। নবী হাঁটতে হাঁটতে ছদ্মবেশে বাজান চলে গেলেন এক ইহুদির বাড়ির সামনে দিয়ে যায়। এই যেখানে মসজিদটা, এখানের ইতিহাস আপনি খুলে দেখেন, যে দেখে একটা রাখাল বালতি ভরে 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 কুয়ার থেকে পানি উঠে। নবী আমার যে বললেন, রাখাল রে, এক ঘন্টার জন্য ডিউটিটা আমারে দিবা, তুমি বালতি ভরে পানি তুলতে যায় যায় পরিশ্রমিক পাও, ওখান থেকে আমার অর্ধেক দিলেই হইব। রাখাল বলে, তোমার নাম কি? বিশ্বনবী বললেন, আমার নাম দিয়ে তোমার দরকার নাই, ধরে নাও তুমি যেই কাজ করো আমি সেই কাজ করলে এখন আমি তোমার মতো একজন। নাও বালতি নাও, আমি পানি উঠাইতেছি উটের জন্য, সকালবেলা খোল বসি দিয়ে খাওয়াবো, 30-40টা উট ভেড়া খাওয়াইতে আমার কষ্ট হবে, তুমি উঠাইয়ে দাও। আমারে প্রতি বালতির বিনিময়ে দুইটা করে খেজুর দেয়, একটা আমি নেবো একটা তোমারে দিব। আরো জোরে করো। এখন কানবেন। এই হাতটা এমন একটা হাত, যে হাত দিয়ে হাউজে কাউসারে পানি কেউ না খাওয়াইলে কেউ খাইতে পারবো না। এই হাত দিয়ে সুপারিশের খাতায় সিগনেচার না করলে কেউ সুপারিশ পাইব না। আল্লাহু আকবার বলো না কেন? সেই হাত দিয়ে বাজান টাইনা টাইনা পানি উঠাইতেছে। নবী মনে মনে ভাবলেন, সকাল হয়ে গেলে মুনাফিকরা দেখলে আমার মুসলমানদের টিটকারা মারবে। অতি দ্রুত বালতির রশি, চামড়ার রশি যখন টেনে টেনে উঠাচ্ছে, চামড়ার রশি বেশি প্রেসার পাইলে, পানি পাইলে কিন্তু ছিঁড়ে যায়। নবী যখন পানি তুলতাছে, প্রথম বালতি ফেলছে, আমার আল্লাহ বলে, জিবরাইল রে, যে হাত দিয়ে জান্নাতের খাতায় সিগনেচার করবে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى। যে সূরা তেলাওয়াত করছে সেটার মধ্যে আছি বাজান। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ও নবী, আমি কি আপনারে এতিম অবস্থায় পাই নাই? আমি কি আপনার অসহায় অবস্থায় পাই নাই? এই সূরা দুহার আলোকে ঘটনাটা দেখবেন। ও নবী, আপনার কি অসহায় অবস্থায় পাই নাই? বালতিটা ছিঁড়ে পড়ে গেল, আমার জিব্রাইল অতি দ্রুত টাইনা আপনার পানি উঠায় দিল। আল্লাহু আকবার, জোরে বলেন না কেন? অসহায় অবস্থা আমি পাই নাই আপনার নবী, আমি কেমনে আপনার বলবো? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আগের পজিশনের চাইতে এখনের পজিশন অনেক ভালো। বালতি দিয়ে যখন পানি টেনে টেনে উঠাচ্ছে বাবা, বালতিটা রশি নরম হয়ে আস্তে করে বালতিটা তলদেশে চলে যায় ছিঁড়ে। রাখাল একটা দৌড় দিয়ে কয়, এই কাজটা তুমি কি করলা? তুমি জানো আমার মালিক কত জালিম, তোমারও গড়াইব আমারও গড়াইব। নবী আমার বলে, তোমার মালিক যদি আমার কিছু বলে চিন্তা করো না, একটা ব্যবস্থা হয়ে যাবে। আমি যে কয় বালতি পানি আনছি এটার থেকে কিছু আমারে দাও, আমি পরে এসে তোমার বালতি ফেরত দিয়ে দেব, আমার খুব দ্রুত দরকার। এ যুবক ভাইরা, ও আমার দাদা নাতিরা যারা এখানে বসে আছেন, এক ফোঁটা পানি দিয়ে নাতিকে দেখাই দিয়ে যান। যখন ইহুদি খবর পেয়েছে রাখালের সাথে কে যেন কুয়ার পাশে দাঁড়াইয়া কথা বলে, আন্দারার নিচে পাশে কথা বলে, ইহুদি দৌড়াই এসে রাখালকে জিজ্ঞেস করে, এই লোকটাকে, মুখটা ঢাকা, এই লোকটাকে? রাখাল কাঁদে আর কয়, মালিক, জোর করে লোকটা আমার কাছ থেকে বালতি নিয়ে গেল, লোকটা মনে হয় অসহায়, বালতিটা নিয়ে তাড়াতাড়ি পানি তুলতে যায়, বালতি ছিঁড়ে পড়ে গেছে, বালতিটা কুয়ার নিচে। ইহুদি আর কোনো দিক না তাকাইয়া একটা দৌড় মেরে এসে আমার নবীর থাপ্পড় মেরে দিছে।
এত বড় সাহস তোমারে কে দিল আমার আস্তানায় ঢুকিয়া আবার তুমি বালতি ছিঁড়ে ফেলে দিলা? তুমি কি জানো আমি কত বড় বিচক্ষণ মানুষ? আমার নবী বলে, আপনার বালতি আমি দিয়ে দিতে রাজি আছি, কিন্তু আপনি যে আমারে বকা দিলেন, থাবুর দিলেন, এই থাবুর কি আপনি ফেরত নিবেন? ইহুদি বলে ফেলেছে, তুমি এই নিচের থেকে কেমনে বালতি তুলবা, এত তলদেশে চলে গেছে বালতি। আমার বিশ্ব নবী গ্যারান্টি দিয়া বললেন, ও আল্লাহর বান্দা, এই জমিনের মালিক যদি তিনি হয়, বালতি তিনি তুইলে দিবে। ইহুদি বলতেছে, তুমি কি তাহলে মুহাম্মাদের লোক? তারা তো এরকম কথা কয়, আল্লাহ তুলে দিবে, পারলে দে। আমার নবী বলে, ও মালিক, আমারে থাপ্পড় দেওয়ার সময় তুমি কই আছিলা আমি জানি, কিন্তু এখন বালতিটা কুয়ার নিচে, এটাও আমি জানি তুমি কই। তুমি আমার বালতিটা হাতে তুলে দাও। নবী হাতটা বাড়াবার সঙ্গে সঙ্গে বালতি বাজান লিফটের মতো উঠে গেছে। বালতিটা যখন কুয়ার কূলে চলে আসছে, নবী হাত দিয়ে তুলে দিয়ে বলে, এই যে নেন আপনার বালতি। ইহুদি চাতক পাখির মতো একবার বালতির দিকে তাকায় আর একবার আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকায়। একটা দৌড় দিয়া নবীর হাতটা চুমা দিয়া বলে, সত্যি কথা বলেন আপনি কে? নবী আমার বলেন, আপনি না একটু আগে বললেন মুহাম্মাদের লোক, আসলে আমি কে গো? আপনি মসজিদে নববীতে আসেন, আপনার সাথে দেখা হইব। ইহুদি একটা দৌড় দিয়া নবীর কদম ধরে বলে, পরিচয় না দিলে আমি আপনারে ছাড়ব না। আমার নবী মুখের রুমালটা সরিয়ে দিয়ে বলে, আমি দুজাহানের বাদশাহ, যার ওসিলায় তামাম জাহান আল্লাহ বানাইছে, যার নয়নে নয়ন দিলে গুনাহ যায় জোড়ে। বলো না, যার সিলাই তামাম জাহান আল্লাহ বানাইছে, যার নয়নে নয়ন দিলে গুনাহ যায় জোড়ে। নবী আমার জান, নবী আমার প্রাণ, জোরে নবী
আমার জান,
নবী আমার প্রাণ। নবীর জন্য দিতে পারি আমার জীবন, নবীর জন্য দিতে পারি
আমার জীবন।
যুবক ভাইরা রে, এখন দুই ফোঁটা পানি ফেলাইবা, কারণ আমার নবীর জন্য যদি কেউ এক ফোঁটা পানি আসে, এই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। কিয়ামতের মাঠে নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলবে। ওই কঠিন মাঠে আমার নবী তবে সুপ্রিম পাওয়ার, আমার আল্লাহর চেয়ারটা ধরে একমাত্র কাঁদতে পারবে একজন মাত্র ম্যান, যার চরিত্রের গ্যারান্টি দিয়েছে কে কে কে? যার চরিত্র সম্পর্কে আজকের আয়াত আল্লাহ কি বললেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ইহুদি আমার নবীরে পাও দুটো জড়াই ধরে বলে, আপনি যান, আমি আসতেছি। মারহাবা বলেন। ইহুদি নবীরে ওখান থেকে সরায় দিয়া তরবারি ঘরের থেকে এনে একটা কোপ দিয়ে হাতটা কেটে ফেলছে। আপনাকে কষ্ট হইতেছে? এবার দেখা যাবে নবীর প্রেমিক কয়জন আছে। একটা কোপ দিয়ে হাতটা কেটে কোটন্ত কই মাছের মতো হাতে করে দৌড়াচ্ছে। মুহাম্মদ বলে কাটা হাতকে জোড়া লাগাই দিতে পারে, আমি দেখব নবী মুহাম্মদ সত্যি কিনা আমার বালতি ধরছিল কিনা। ওমরের মতো প্রবীণ সাহাবীর কানে পৌঁছে গেছে, এই বেঈমান আমার নবীরে থাপ্পড় মারছে। সেকেন্ডের ভিতরে খবর পৌঁছায় গেছে মদিনায়। ওমর নাঙ্গা তরবারি হাত দিয়ে বের করে বলে, তুই নবীর গায়ে হাত দেস নাই, স্বয়ং আল্লাহর কলিজায় আঘাত করেছ। সারাটা রাত্র দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তো আর কান্ত, মালিক রে আমার উম্মত রে মাফ কইরা দাও।
দুনিয়ার সব নবী হায়াত পাইছে 300 বছর, 400 বছর, 900 বছর, 1000 বছর, আর আমার উম্মাত হায়াত পাবে 65 বছর। এই 65 বছরের জিন্দিগিতে আমার গরিব উম্মাত গুলা কি করব? রিক্সা চালাইয়া ছেলে মেয়েদেরকে মানুষ করব। আরে ভাই জান রে, আমার বিশ্ব নবী জানে তার উম্মাতরে কেমনে আল্লাহর কাছে কবুল করাইতে হয়। সারাটা রাত্র বিবিদের কাছে না কাটাইয়া মসজিদে কাটাইলেন। আমার ওই নবীর চরিত্রের গ্যারান্টি দিলেন আমার আল্লাহ। ওই নবীর চরিত্রে নিয়ে যদি কোন নাস্তিক কথা বলে, ওর এই দুনিয়ায় থাকার কোনো অধিকার নাই। দুনিয়ার কোন নেতারে যদি কেউ গালি দেয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমার গোপালগঞ্জের কৃতি সন্তান, তারে কেউ অপমান করলে আওয়ামী লীগের মন্ত্রীরা তারে ছেড়ে দিবে? বিএনপি আলারা প্রেসিডেন্ট জিয়ারে গালি দিলে ছেড়ে দিবে? আমার বাবারে গালি দিলে কি ছেড়ে দিব? পৃথিবীর সব মন্ত্রীর বাবা, পৃথিবীর সব প্রেসিডেন্টের বাবা, দুনিয়ার সব মুসলমানের বাবা, দুনিয়ার সব জান্নাতি মানুষের সভাপতি, যিনি জান্নাতের সভাপতিত্ব না করা পর্যন্ত কোন নবী জান্নাতে প্রবেশ করবে না। আজকে আমার সেই নবীরে গালি দিলে কথা বলি না। এ টর্কির যুবক রে, হাতটারে উঁচা করে আমার মাওলারে অন্তত দেখায়া দাও। এ মুফাসসির, তুই আমার নবীরে গালি দেস। এ আসাদ নূর, তোর বাড়ি বরিশাল আমতলি, তুই আমার নবীরে গালি দেস। যদি আমার নবীরে গালি দিতে লন্ডনে বসে এত সাহস পাস, মায়ের কোলের দুধ খাইয়া থাকলে বাংলাদেশে আইসা দেখ।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।